অধ্যায় ১০। পরে তিনি তার ১২ জন শিষ্যকে ডেকে তাদের মন্দ স্বর্গদূত ছাড়ানোর আর সেই সঙ্গে সমস্ত ধরনের রোগ ব্যাধি এবং সমস্ত ধরনের শারীরিক অক্ষমতা দূর করার ক্ষমতা দিলেন। সেই ১২ জন প্রেরিতের নাম হল শিমন, যাকে পিতর বলা হয়, এবং তার ভাই আন্দ্রিয়, সিবদিয়ের ছেলে যাকব এবং তার ভাই যোহন, ফিলিপ ও বর্থলময়, থোমা এবং কর আদায়কারী মথি, আলফেয়ের ছেলে যাকব, থদ্দেয়,
কানানি সিমন।
এবং সেই ইস্করিয়তীয় যিহুদা যে পরে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। এই ১২ জনকে যিশু এই নির্দেশনা দিয়ে পাঠালেন, তোমরা নজিহুদীদের অঞ্চলে যেও না এবং শমরীয়দের কোনো নগরে প্রবেশ করো না, বরং ইসরায়েল জাতির হারানো মেষদের কাছে যেও। আর তোমরা যেতে যেতে এই কথা প্রচার করো, স্বর্গরাজ্য কাছে এসে গিয়েছে। অসুস্থদের সুস্থ করো, মৃতদের পুনরুত্থিত করো, কুষ্ঠরোগীদের শুচি করো, মন্দ স্বর্গদূতদের বের করে দিও। তোমরা বিনামূল্যে পেয়েছ, বিনামূল্যেই দিও। তোমাদের কোমরবন্ধনের মধ্যে কোনো সোনা, রূপো কিংবা তামার মুদ্রা নিও না। আর যাত্রার জন্য খাবারের থলি, বাড়তি কাপড়, জুতো অথবা লাঠিও নিও না, কারণ যে ব্যক্তি কাজ করে সে খাবার পাওয়ার যোগ্য। তোমরা যে কোনো নগরে কিংবা গ্রামে প্রবেশ করো, সেখানে যোগ্য ব্যক্তিকে খুঁজে বের করো এবং সেই জায়গা ছেড়ে না যাওয়া পর্যন্ত তার বাড়িতেই থেকো। তোমরা যখন কোনো বাড়িতে প্রবেশ করো, তখন সেই বাড়ির লোকদের শুভেচ্ছা জানিও। যদি সেই বাড়ি যোগ্য হয়ে থাকে, তাহলে তোমরা যে শান্তি কামনা করেছ তা সেই বাড়ির উপর থাকুক। কিন্তু যদি যোগ্য না হয়, তাহলে তোমাদের শান্তি তোমাদের কাছে ফিরে আসুক। কোনো বাড়ির অথবা নগরের কোনো ব্যক্তি যদি তোমাদের গ্রহণ না করে কিংবা তোমাদের কথা না শোনে, তাহলে সেখান থেকে চলে যাওয়ার সময় তোমাদের পায়ের ধুলো ঝেড়ে ফেলো। আমি তোমাদের সত্যি বলছি, বিচার দিনে সদম ও গমোরা নগরের অবস্থা সেই নগরের অবস্থার চেয়ে আরও সহনীয় হবে। দেখো, আমি যে তোমাদের পাঠাচ্ছি তা নেকড়ের দলের মধ্যে যেমন মেষ, ঠিক তেমনই। তাই তোমরা সাপের মতো সতর্ক, কিন্তু কপোতের মতো নিরীহ হয়েও। তোমরা লোকদের কাছ থেকে সাবধান থেকো, কারণ তারা তোমাদের নিম্ন আদালতের হাতে তুলে দেবে এবং তাদের সমাজগৃহে তোমাদের চাবুক মারবে। আর আমার জন্য তোমাদের রাজ্যপালদের ও রাজাদের সামনে নিয়ে যাওয়া হবে, যেন তোমরা তাদের কাছে এবং নজিহুদীদের কাছে সাক্ষ্য দিতে পারো। তারা যখন তোমাদের কর্তৃপক্ষের হাতে তুলে দেবে, তখন কি বলতে হবে অথবা কিভাবে বলতে হবে তা ভেবে উদ্বিগ্ন হয়েও না, কারণ যা বলতে হবে তা সেই সময়ে তোমাদের জানানো হবে।
সেই সময়ে তোমরা যে কথা বলবে এমন নয়, কিন্তু পিতার পবিত্র শক্তি তোমাদের মধ্য দিয়ে কথা বলবে। এছাড়া ভাই ভাইকে এবং বাবা সন্তানকে হত্যা করানোর জন্য অন্যদের হাতে তুলে দেবে, আর সন্তানেরা বাবা মায়ের বিরুদ্ধে যাবে এবং তাদের হত্যা করাবে। আর আমার নামের জন্য সকলে তোমাদের ঘৃণা করবে, কিন্তু যে কেউ শেষ পর্যন্ত স্থির থাকবে সেই রক্ষা পাবে। তারা যখন তোমাদের এক নগরে তাড়না করে, তখন তোমরা আরেক নগরে পালিয়ে যেও, কারণ ইসরায়েলের সমস্ত নগরে তোমাদের কাজ শেষ হওয়ার আগেই মনুষ্যপুত্র আসবেন। শিষ্য নিজের গুরুর চেয়ে বড় নয়, আর দাসও নিজের প্রভুর চেয়ে বড় নয়। শিষ্যের পক্ষে নিজের গুরুর মতো হওয়া এবং দাসের পক্ষে নিজের প্রভুর মতো হওয়াই যথেষ্ট। লোকে যদি বাড়ির মালিককেই বেলসবুব বলে, তাহলে তো নিশ্চিতভাবেই তার বাড়ির লোকদেরও একই কথা বলবে। তাই তাদের ভয় করো না, কারণ এমন কিছুই নেই যা ঢেকে রাখা হয়েছে অথচ প্রকাশ পাবে না, আর এমন কিছুই নেই যা গোপন রাখা হয়েছে অথচ জানা যাবে না। আমি তোমাদের অন্ধকারে যা বলি তা তোমরা আলোতে গিয়ে বলো, এবং আমি তোমাদের ফিসফিস করে যা বলি তা বাড়ির ছাদ থেকে প্রচার করো। আর যারা শরীর হত্যা করে কিন্তু জীবন হত্যা করতে পারে না, তাদের ভয় করো না, বরং যিনি শরীর ও জীবন উভয়ই গিহেন্নায় ধ্বংস করতে পারেন তাঁকেই ভয় করো। দুটো চড়ুই পাখি কি সামান্য মূল্যের এক মুদ্রায় বিক্রি হয় না? তবুও তোমাদের পিতার অলক্ষ্যে সেগুলোর একটাও মাটিতে পড়ে না। আর তোমাদের ক্ষেত্রে এমনকি তোমাদের মাথার প্রতিটা চুলও গোনা আছে। তাই ভয় করো না, তোমরা অনেক চড়ুই পাখির চেয়েও আরও বেশি মূল্যবান। অতএব যে কেউ লোকদের সামনে আমাকে স্বীকার করে, আমিও আমার স্বর্গস্থ পিতার সামনে তাকে স্বীকার করব। কিন্তু যে কেউ লোকদের সামনে আমাকে অস্বীকার করে, আমিও আমার স্বর্গস্থ পিতার সামনে তাকে অস্বীকার করব। তোমরা মনে করো না আমি পৃথিবীতে শান্তি দিতে এসেছি। আমি শান্তি দিতে নয়, বরং খড়গ দিতে এসেছি। কারণ আমি বাবা ও ছেলের মধ্যে, মা ও মেয়ের মধ্যে এবং শাশুড়ি ও পুত্রবধূর মধ্যে বিভেদ জন্মাতে এসেছি। আসলে একজন ব্যক্তির পরিবারের সদস্যেরাই তার শত্রু হবে। যে কেউ তার বাবা অথবা মাকে আমার চেয়ে বেশি ভালোবাসে, সে আমার শিষ্য হওয়ার যোগ্য নয়। আর যে কেউ তার ছেলে অথবা মেয়েকে আমার চেয়ে বেশি ভালোবাসে, সে আমার শিষ্য হওয়ার যোগ্য নয়। আর যে কেউ নিজের যাতনাদণ্ড তুলে নিয়ে আমাকে অনুসরণ না করে, সে আমার শিষ্য হওয়ার যোগ্য নয়। যে কেউ নিজের জীবন রক্ষা করার চেষ্টা করে, সে তা হারাবে, এবং যে কেউ আমার জন্য নিজের জীবন হারায়, সে তা রক্ষা করবে।
যে কেউ তোমাদের গ্রহণ করে সে আমাকেও গ্রহণ করে, আর যে কেউ আমাকে গ্রহণ করে সে তাকেও গ্রহণ করে যিনি আমাকে পাঠিয়েছেন। যে কেউ ভাববাদীকে ভাববাদী বলে গ্রহণ করে সে ভাববাদীর পুরস্কার পাবে, আর যে কেউ ধার্মিক ব্যক্তিকে ধার্মিক বলে গ্রহণ করে সে ধার্মিক ব্যক্তির পুরস্কার পাবে। আর যে কেউ এই সামান্য ব্যক্তিদের মধ্যে একজনকে আমার শিষ্য বলে এমনকি এক পেয়ালা ঠান্ডা জলও পান করতে দেয়, আমি তোমাদের সত্যি বলছি, সে কোনোভাবেই তার পুরস্কার থেকে বঞ্চিত হবে না।